ইঁদুর ধরতে গিয়ে নিজেই শিকার হয়ে যাচ্ছিল চিল, রক্ষা করলো দুই যুবক। আপাতত চলছে চিকিৎসা। চিকিৎসকরা জানিয়েছেন চিলটি সুস্থ হবার পথে।
ইঁদুর ধরতে এসে বিপত্তি, কুকুরের কামড়ে গুরুতরভাবে আহত চিল। অবশেষে দুই যুবকের চেষ্টায় প্রাণে বাঁচে চিল পাখি, বর্তমানে চিকিৎসাধীন। ঘটনাটি ঘটেছে চুঁচুড়ায়। ঘটনা সূত্রে জানা যায়, চুঁচুড়ার এক পেয়ারা বাগানে বসে অর্ঘ্য এবং অঞ্জন নামে দুই যুবক গল্প করছিলেন। সেই পেয়ারা বাগানের পাশে একটি পুকুর রয়েছে। হঠাৎই তারা দেখতে পায় ওই পুকুর পাড়ে একটি চিল উড়ে এসে বসে ইঁদুর খুঁজছিল। সেই মুহূর্তে বেশ কয়েকটি কুকুর চিলের কাছে এগিয়ে যায় এবং তার ডানায় আঘাত করে। তারপর থেকেই ওই চিলটি ডানা মেলে উড়তে চেষ্টা করলেও উড়তে পারছিল না। তারপর ওই দুই যুবক পাখিটিকে উদ্ধার করে চিকিৎসার জন্য চুঁচুড়ায় রাজ্য প্রাণী স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। এরপর চিকিৎসার বেশ কিছু সময় পর থেকেই চিলটি শারীরিকভাবে সুস্থ হতে শুরু করে। এই বিষয়ে অর্ঘ্য নামে ওই যুবক জানায়, আজ আমরা যখন পেয়ারা বাগানে বসে আড্ডা মারছিলাম তখন দেখি একটি চিল উড়ে এসে পুকুর পাড়ে বসেছে। প্রায় সময় এই পুকুর পাড়ে চিল আসে ইঁদুর ধরার জন্য। এদিনও হয়তো সেই চিল ইঁদুর ধরবার জন্যই এসেছিল। সেই সময় বেশ কিছু কুকুরের কামড়ে আহত হয় চিলটি। আমরাও আর দেরি না করে পাখিটিকে উদ্ধার করি এবং চিকিৎসার জন্য নিয়ে যাই। পুরোপুরি সুস্থ হলে ওকে আবারও ছেড়ে দেওয়া হবে প্রকৃতির কোলে।
মাঠে আড্ডা মারি তখন মোটামুটি ওখানে উপরে ওড়ে, ঠিক আছে, মোটামুটি দেখা যায়।
হুম। হুম।
ইভেন এই থাকে নাকি জানি না, সেখানেই হয়তো ওই জায়গাটায় পুকুর পাড়ে অনেক ইঁদুর ফিঁদুর থাকে।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
তো কিছু একটা খেতে এসেছিলো, এসে পাড়া মাঠে অনেক কুকুর, ওখানে কেউ হয়তো আঘাত করেছে, লেগেছে, আর উঠতে পারেনি।
আচ্ছা।
উঠতে পারেনি দেখে প্রথমে তো আমরা ভাবছিলাম যে ফুলপুকুরে বন দপ্তরের ওখানে দিয়ে আসি।
হুম।
তারপরে আমরা দুজন ঠিক করলাম না একবার ডাক্তারখানায় নিয়ে আসি, হসপিটাল তো আছেই আমাদের এখানে, তো ওইখানে এসে ইনিশিয়াল ট্রিটমেন্ট করে তারপরে ওদের ওখানে কোঅর্ডিনেট করে যা করার করানো যেতে পারে।
হুম।
তো আসার পরে ডাক্তারবাবু একটা ড্রপ লিখে দিল, সেটা নিয়ে এলাম সামনের দোকান থেকে।
মানে যদি হুম।
তো চার ফোঁটা ড্রপ দিল আর একটা ইঞ্জেকশন দিয়ে মোটামুটি। তারপরে ও গাড়ির উপরেই, আমার গাড়ির উপরে শুয়েছিল শুয়েছিল এবার মাথায় হাত বোলাতে বোলাতে উঠে এবারে দৌড়াতে শুরু করে ঢুকে গেছে।
হুম।
দুই যুবকের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে। পাশাপাশি ওই দুই যুবক জানিয়েছে, আমাদের অনেকের বাড়িতেই পোষ্য জীব আছে, তাই রাস্তায় এই রকম কোনো জীবকে দেখলে অবশ্যই তারা যেন পাশে দাঁড়ায়।
সামাজিক দায়বদ্ধতার পাশাপাশি এই বিষয়গুলি আমাদের মেনে চলা উচিত।
পেয়ারাবাগান মাঠ থেকে দেখছি কলপাড়ের পাশে বসেছিল।
হ্যাঁ।
আমি গেছি, দেখছি উড়ছে না। ওকে যখন আমি ধরতে গেলাম তখন দেখছি নিজে নিজে মাথা নামিয়ে দিল। তখন আমি ধরে হাসপাতালে নিয়ে এলাম, ডাক্তারবাবু দেখলো, দুটো ইঞ্জেকশন দিল, একটা ইঞ্জেকশন দিয়েছে, একটা ড্রপ দিয়েছে। ওই খাওয়ার পর এখন অনেক সুস্থ, উড়ে এখন ভেতর হয়ে গেছে।
হ্যাঁ।
পড়ে যায় না।
মানে আচ্ছা।
আমি দেখছিলাম তখন বসছিল, তখন পড়ে পড়েছিল না, তখন হাঁটছিল, কিন্তু উঠতে পারছিল না, ডানায় চড়ছিল, ডানায় চড়ছিল, পেয়ে গেছে।
হ্যাঁ। ডানায় চোট আছে। কোনোভাবে চোট পেয়ে গেছে।
হয়তো পুকুর পাড়ে কিছু খেতে ফেতে এসেছিলো, কিছু তো কামড় ফামড় দিয়েছে হয়তো, হতে পারে, অতটা তো শিওর নই।
আচ্ছা।
তাই নিয়ে এলাম ডাক্তারখানায়।
হুম।
দেখা যায় না, ওকে তো দেখে তো ফেলেও রাখতে পারছি না, না ওই জন্য নিয়ে এলাম।
হুম।
এই বিষয়ে প্রাণী চিকিৎসক জানান, যখন হাসপাতালে নিয়ে আসা হয় তখন চিল পাখিটির অবস্থা খুবই খারাপ ছিল। দুটি ইঞ্জেকশন দেওয়া হয়েছে, ওরাল ড্রপও দেওয়া হয়েছে। এখন অনেকটাই সুস্থ আছে, তবে আরও কিছু ওষুধের প্রয়োজন, সেগুলি একে একে দেওয়া হবে। দু তিন দিন পর পুরোপুরিভাবে সুস্থ হয়ে যাবে, এমনটাই আশা রাখছি। এই বিষয়ে তিনি আরও জানান।
পেয়ারাবাগান মাঠে পড়েছিল, ওরা চিকিৎসার জন্য এখানে চুঁচুড়া পশু হাসপাতালে নিয়ে আসে। এর চিকিৎসা করে এর মোটামুটি সুস্থ হয়ে গিয়েছে। যখন এনেছিল তখন মরার মতো পড়েছিল।
হুম।
তা আমি একটা ইঞ্জেকশান করলাম, ডেক্সামিথাজোন ইঞ্জেকশান করার পনেরো মিনিট পরে এ উড়ে পার্শ্ববর্তী আমাদের ওই ঘরটাতে চলে গিয়েছিল।
হুম।
এখন আবার মিথাইল কোবালামিন ইঞ্জেকশান করা হলো, আশা করি সুস্থ হয়ে যাবে এবং ওকে তখন জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। এটা মনে হচ্ছে আনুমানিক পাঁচ বছর তো হবেই।
মানে এরা তো পুরোই ওড়ে, আকাশেই তো ওড়ে কিন্তু।
হ্যাঁ, কোনো আঘাত পেয়ে নিশ্চয়ই পড়ে গেছে নিচে, সেই জন্য ওরা রাজ্য প্রাণী স্বাস্থ্য কেন্দ্র চুঁচুড়ায় নিয়ে এসেছিলো।
আচ্ছা আচ্ছা। কি কি আ
আমরা চিকিৎসা করে একে কিছুটা সুস্থ করতে পেরেছি। আশা করি আর কয়েকদিন ওষুধপত্র চালালে পুরোপুরি সুস্থ হয়ে যাবে।
হুম। হুম।
এরা নিজেদের সময় ব্যবহার করে এখানে নিয়ে এসছে এবং এক ঘন্টা হয়ে গেছে ওরা এখানে এসছে, এখনও রয়েছে।
হুম। হুম।
আমি ওদের থাকতে বলেছি যে সুস্থ করতে গেলে একটু সময় দিতে হবে।
হুম।
তো ইতিমধ্যে অনেকটাই সুস্থ হয়েছে। এদের এই কাজের জন্য আমি ওদের ধন্যবাদ জানাই।
রাজেশ দেবনাথের report, news no man's land, Chuchura.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বোধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।